বাইরে গরম পড়ছে পড়ুক, পড়ুক না, যত ইচ্ছা গরম পড়ুক, আমাদের কি, তাই না? কারণ আমাদের তো এসি আছে, আর আমরা এসির মধ্যে বসে থাকলেই ব্যাস। ব্যাপারটা ঠিক কেমন বলো তো, একটা বয়সে আমরা সবাই শুনতে পাই তোমায় ছেড়ে আমি বাঁচবো না, তোমায় ছাড়া আমি থাকতেই পারবো না, কিন্তু কিছুদিন বাদেই ফুরুত, ব্যাস শেষ। কিন্তু এসিও যে তোমাদের ছেড়ে একদিন ফুরুত করে চলে যাবে, সেদিন তোমরা বুঝবে কত ধানে কত চাল হয়। যাই হোক, আমার তো আর কত ধানে কত চাল হয় বোঝার সময় নেই, আর আমারও তো পয়সাও নেই যে আমি একটা এসি কিনে লাগাবো। তো বাড়ির পাশে একটু জায়গা ছিল, ভাবলাম দিই না একটা গাছ পুঁতে, কি হবে। আবার চোরের উপদ্রবের কথা ভেবে ভেবেও আমার একটুখানি চিন্তা হয়ে গেছিল, কারণ গয়নাগাটি তো নেই, আমার তো এই গাছই আছে। এখন গাছ যদি কেউ চুরি করে নিয়ে যায়, সেটাও তো একটা অসম্ভব টেনশনের ব্যাপার হয়ে দাঁড়াবে। তো চোখের নিচে কালি পড়ে যাবে, মাথায় টেনশন হয়ে যাবে, এই সব হাজার ঘন্টা ভাবনা চিন্তা ভাবনা চিন্তা করার পরে অবশেষে ভাবলাম না, পুঁতেই দি গাছটা, কি হবে দেখা যাবে। দিলাম পুঁতে। অবশ্য বিশ্ব পরিবেশ দিবসের আগেই গাছটা পুঁতেছিলাম, কিন্তু আমি একটু ঘুরু ঘুরু করতে চলে গেছিলাম না, ওই জন্য আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে তোমাদের সাথে দিলাম শেয়ার করে। কেমন হলো বলো? বেলপাতার গাছ পুঁতেছি, মানে বেল গাছ পুঁতেছি। এবার যখন গাছটা বড় হবে না, কেউ একটা আমার গাছ থেকে বেলপাতা ছিঁড়লেই হয়েছে, দেবোখানে আচ্ছা করে একদম।